وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। আমার বান্দারা কান্নাকাটি করতেছিল, চিৎকার করতেছিল, তুই নিজের হাতে এই পাত্রগুলো বানাইয়া নিজের হাতে বাংলে যদি তোর মনে কষ্ট লাগে, আমার এই বান্দাদেরকে আমি নিজের হাতে বানাইছি, আমার বান্দারা দৌড়াদৌড়ি করছে, আমার বান্দারা চিৎকার করছে, কান্নাকাটি করছে। ও পয়গাম্বর নূহ, আমার এই বান্দাদেরকে ধ্বংস করতে আমার তাই কষ্ট লেগেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আমার পয়গাম্বর নূহ, তুই যে এই হাত দিয়া পাত্র বানাইছস, নিজের হাতে এই পাত্রগুলো ভাঙতে তোর বেশি কষ্ট হইতেছে। এই পাত্রগুলো যখন ভাঙছস, ভাঙার সময় কি পাত্র চিৎকার করছিনি, কান্নাকাটি করছিনি? বলে না না। বলে দৌড়াদৌড়ি করছিনি? বলে না না। বলে চিৎকার করছে? বলে না না। বলে এই পাত্রগুলোর কি হাত পা আসেনি? বলে না, হাত পা কিছু নাই। তাহলে নিজের হাতে এই প্রাণবিহীন জানবিহীন পাত্র বানাইয়া, যেই পাত্রর হাত নাই, যেই পাত্রর পা নাই, যেই পাত্রর চোখ নাই, যেই পাত্র ভাঙার সময় কোনো চিৎকার করে নাই, এটা যদি ভাঙতে তোর কষ্ট লাগে, তাহলে তুই যে আমার কাছে দোয়া করছন, অকালা নূহুর রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। তুই যে আমার বান্দাদেরকে ধ্বংস করার জন্য, আমার বান্দাদেরকে হত্যা করার জন্য তুই যে আমার কাছে দোয়া করছস, আমার বান্দারা যখন পানি তাদেরকে ডুবাই দিতেছিল, আমার বান্দারা যদিও কাফের, যদিও তারা আমার সাথে নাফরমানি করে, আমার এই সমস্ত বান্দারা ওই সময় ধ্বংস হওয়ার সময় দৌড়াদৌড়ি করতেছিল, আমার বান্দারা কান্নাকাটি করতেছিল, চিৎকার করতেছিল, তুই নিজের হাতে এই পাত্রগুলো বানাইয়া নিজের হাতে বাংলে যদি তোর মনে কষ্ট লাগে, আমার এই বান্দাদেরকে আমি নিজের হাতে বানাইছি, আমার বান্দারা দৌড়াদৌড়ি করছে, আমার বান্দারা চিৎকার করছে, কান্নাকাটি করছে। ও পয়গাম্বর নূহ, আমার এই বান্দাদেরকে ধ্বংস করতে আমার তাই কষ্ট লেগেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো বুড়িমা, আপনার সন্তানরা পৃথিবীর বুকে কতদিন হায়াত পায়? ওই বুড়িমা বলে, আমার কোনো সন্তান 200 বছর, কোনো সন্তান 250 বছর, কোনো সন্তান 300 বছর, কোনো সন্তান 400 বছর, এমন এমন হায়াত আমার সন্তানরা পায়। পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসকি মুসকি হাসতেছে আর বলে, ও বুড়িমা, তোমার সন্তানেরা 200 বছর, 300 বছর, 400 বছর হায়াত পায়। এই হায়াতটাকে যদি তুমি বলো অকাল মৃত্যু, তাহলে কিয়ামতের আগে এমন একজন নবী আসবে যেই নবীর উম্মতের গড় হায়াত হবে 60 থেকে 70 বছর। ওই উম্মতের হায়াতের অবস্থা কি হবে? পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বুড়িমা বলে, ওগো পয়গাম্বর নূহ, যে নবীর উম্মতেরা গড় হায়াত পাবে 60 বছর থেকে 70 বছর, ওই নবীর উম্মতেরা তারা কি বিয়া শাদী করবেনি? তারা আবার কি বাড়িঘর করবেনি, বাড়িঘর বানাবেনি? পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বুড়িমা, শুধু তারা বিবাহ শাদী করবে এতটুকুই নয়, পৃথিবীতে সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী পৃথিবীতে আসছে আসবে, সমস্ত নবীদের উম্মতের চাইতে ওই নবীর উম্মতের সংখ্যা বেশি হবে। ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে তার উম্মতদের সংখ্যা নিয়ে সকলের সামনে গর্ব করতে থাকবে। ওই বুড়িমাকে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও বুড়িমা, তুমি যদি এই 60-70 বছর হায়াত তুমি পাইতা, তাহলে তুমি কি করতা? বুড়িমা পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে, ওগো আল্লাহর নবী নূহ, যদি আমার হায়াতের জিন্দিগিটা 60 থেকে 70 বছর হইতো, তাহলে আমি আসমানের মালিক আল্লাহ তাআলার কুদরতি পায়ে একটা সেজদা করতাম, এক সেজদা দিতাম, এক সেজদায় আমি 60-70 বছর আমার হায়াত আমি শেষ করে দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 950 বছর পর্যন্ত উম্মতের দ্বারে দ্বারে কাছে কাছে গিয়ে কালিমার দাওয়াত দিয়েছেন।
950 বছর পর্যন্ত দাঁড়ে দাঁড়ে কাছে কাছে গিয়ে কালিমার দাওয়াত দিয়েছেন।
মানুষকে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে গিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
মানুষকে পয়গাম্বর গিয়ে বলছেন,
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 950 বছর পর্যন্ত মানুষদেরকে কালিমার দাওয়াত দিয়েছেন, তার কওমের কাফেরদেরকে দাওয়াত দিয়েছেন।
তার কওমের দাওয়াত দিয়েছেন, তার কওমের লোকেরা দাওয়াত করেন নাই।
তার কওমের লোকেরা দাওয়াত তো গ্রহণ করেন নাই। অপরজপরি পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বিভিন্ন অত্যাচার, জুলুম, নির্যাতন করেছেন।
জুলুম নির্যাতন করেছেন।
ওই সমস্ত কুলাঙ্গাররা পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন শারীরিকভাবে নির্যাতন করছেন, কখনো কখনো এমন হইছে যে সারাদিন তার উপর জুলুম করছে, নির্যাতন করছে, সন্ধ্যায় তাকে মৃত ভেবে ফালায় রাইখা তার কওমের ওই সমস্ত কুলাঙ্গাররা চলে গেছি।
ওই সমস্ত কুলাঙ্গাররা পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন এমন হয়েছে সারাদিন তার নির্যাতন করছে, সন্ধ্যায় তাকে মৃত ভেবে ফেলায় রেখা তার কুলাঙ্গাররা চলে গেছি।
আবার পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু নবী, নবীদের চিন্তা ফিকির শুধু উম্মতকে কিভাবে আল্লাহর পথে নিয়ে আসা যায়, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসা যায়, ওই চিন্তা ফিকির কইরা পরের দিন সকালবেলা আবার দাওয়াতের কাজে বের হয়ে যেত।
আবার পয়গম্বর নূহ আলাইহিস সালাম যেহেতু নবী, নবীদের চিন্তা ফিকির শুধু উম্মতকে কিভাবে আল্লাহর পথে নিয়ে আসা যায়, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসা যায়, ওই চিন্তা ফিকির পরের দিন সকালবেলা আবার দাওয়াতের কাজে বের হয়ে যেত।
এভাবে প্রতিদিন সন্ধ্যা পর্যন্ত দাওয়াত দিত।
এভাবে প্রতিদিন সন্ধ্যা পর্যন্ত দাওয়াত দিত।
এভাবে দাওয়াত দিতে দিতে দীর্ঘ 950 বৎসর পর্যন্ত দাওয়াত দিয়েছেন।
এভাবে দাওয়াত দিতে দীর্ঘ 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছে।
অল্প কিছু মানুষ ব্যতীত আর ওই সমস্ত কুলাঙ্গার কাফেররা ইসলামকে, দ্বীনকে গ্রহণ করে নাই।
অল্প কিছু মানুষ ব্যতীত আর ওই সমস্ত কুলাঙ্গার কাফেররা ইসলামকে গ্রহণ করে নাই।
এরপর 950 বৎসর পর আল্লাহ তাআলা পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী অবতীর্ণ করছেন।
এরপর 950 বছর পর আল্লাহ তাআলা পয়গম্বর নূহ আলাইহিস সালামের উপর ওহী অবতীর্ণ করছেন।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন,
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহ ওহী অবতীর্ণ করছেন, হে আমার পয়গাম্বর নূহ, তোমার কওমের নতুন করে আর কোনো কাফের মুসলমান হবে না, কোনো মানুষ মুসলমান হবে না। যে মাত্র আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এ ওহী অবতীর্ণ করলেন যে নূহ, নতুন করে আর কেউ তোমার কওমের ঈমান আনবে না, তুমি কিন্তু এই ব্যাপারে দুঃখিত হও না। আল্লাহ তাআলা এই ঘোষণা করার সাথে সাথে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার উম্মতকে নিয়ে অন্য ফিকির করতেছি।
যেহেতু নবী নবী চিন্তা ভাবনা হচ্ছে উম্মতকে কিভাবে জাহান্নামের আযাব থেকে রক্ষা করা যায়, কিভাবে আযাব তার লাগবা করা যায়, সেই চিন্তা, এই চিন্তা ফিকির নিয়া পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে মনে মনে চিন্তা করতেছে, যদি নতুন করে আর কেউ ঈমান না আনে তাহলে এই কাফেররা দুনিয়ার বুকে থাকার কোনো প্রয়োজন নাই।
যেহেতু নবী চিন্তা ভাবনা করছেন উম্মতকে কিভাবে জাহান্নামের আযাব থেকে রক্ষা করা যায়, কিভাবে তার লাগবে করা যায়, সেই চিন্তা, এই চিন্তা ফিকির নিয়ে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা চিন্তা করতেছে, যদি নতুন করে আর কেউ ঈমান না আনে তাহলে এই কাফেররা দুনিয়ার বুকে থাকার কোনো প্রয়োজন নাই।
কারণ দুনিয়াতে যদি থাকে তাহলে হয়তো তারা পাপ কাজ আরও বেশি করবে, শাস্তির সম্মুখীন আরও বেশি হবে।
দুনিয়াতে যদি থাকে তাহলে হয়তো তারা পাপ কাজ আরো বেশি করবে, শাস্তি সম্মুখীন আরো বেশি হবে।
অথবা যদি কাফের দুনিয়াতে বাড়তে থাকে তাহলে যারা ঈমান এনেছে তাদেরকে পদভ্রষ্ট করে দিবে।
অথবা যদি কাফের দুনিয়াতে বাড়তে থাকে তাহলে যারা ঈমান এনেছে তাদেরকে পদভ্রষ্ট করে দিবে।
এই কারণে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন।
এই কারণে পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেন, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেন,
ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া, রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, ওগো আসমানের মালিক আল্লাহ, হে আমার প্রতিপালক আল্লাহ, লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, জমিনের যত কাফের আছে কোন ঘরের কাফেরকে আপনি ছাড় দিবেন না, ছাড় দিবেন না। ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আর যদি আপনি কাফেরদেরকে ছেড়ে দেন তাহলে কাফেররা মুমিন যারা ঈমান এনেছে তাদেরকে পদভ্রষ্ট করবে, অথবা এমন সন্তান জন্ম দিবে যেই সন্তানরা হবে কাফের। আল্লাহ, জমিনের কোনো কাফেরকে, একজন কাফেরকে আপনি ছাড়বেন না, ছাড়বেন না। পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করার পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন আর বলতেছেন, হে নূহ, তুমি একটা কিস্তি বানাও, নৌকা বানাও। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ তাআলা পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ নূহ, আমার আদেশে, আমার তত্ত্বাবধানে, আমার ওহির কারণে তুমি নৌকা বানাও, নৌকা নির্মাণ করো,
সালামকে বলে, নৌকা নির্মাণ করো।
ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু। সাবধান, তুমি কিন্তু যারা জালেম, যারা ঈমান আনে নাই তাদেরকে আহ্বান করবা না।
আহ্বান করবা না।
আমি একটা প্লাবন দিব, ওই প্লাবনের সময় কিন্তু তুমি কোনো জালেমকে এই নৌকার কিস্তির ভিতরে উঠাইবা না। ইন্নাহুম মুগরাকুন, অবশ্যই অবশ্যই আমি ওই সমস্ত জালেমদেরকে প্লাবনের মধ্যে ডুবাই মারব। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন নৌকা বানাইতে।
নৌকা বানাই।
এবার পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানানো শুরু করলেন।
বানানো শুরু করলেন।
নৌকা বানাইতেছেন। নৌকা বানানোর পর তৎকালীন যুগে কাফেরদের লিডার যারা ছিল, নেতা যারা ছিল, তারা বিভিন্ন রকমের ঠাট্টা বিদ্যুৎ মস্করা করতেছিল।
নেতা যারা ছিল মস্করা করতেছিল।
তারা বলে, এই দেখ নূহ নাকি আল্লাহর পয়গাম্বর, শুষ্ক জমিন, এখানে নাকি বন্যা আসবে, প্লাবন আসবে, সে নৌকা বানাইতেছে।
নৌকা বানাইতেছে।
বিভিন্ন রকমের কটাক্ষ আর তামাশা পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছে।
করতেছে।
আমাদের বর্তমান জমানাও উম্মতের আলেমরা যখন বলতো,
বর্তমান জমানা যখন বলতো,
তোমরা মূর্তি বানাও না, তোমরা এই কাজ করো না, এই কাজ করো না, এটা ইসলাম বিরোধী।
এটা ইসলাম বিরোধী।
যারা ক্ষমতায় মসনদে ছিল ওই সমস্ত জালেমরা বলছে, এ মধ্যযুগের হুজুররা কি বলে, তারা বিজ্ঞান সম্পর্কে কিছু বোঝে না, আধুনিকতা বলতে তাদের কাছে কিছু নাই।
জালেমরা বলছে,
তারা ওলামাই কেরামদের সাথে ঠাট্টা বিদ্রুপ করত, বিভিন্ন কটাক্ষ করত, এমনকি উম্মতের ওলামাই কেরামকে জেলখানায় পর্যন্ত বন্দী করছে, অত্যাচার জুলুম করেছে, কিন্তু শেষ পরিণতি হয়েছে জোটার পিঠা খেয়ে দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে।
ইকরামদের সাথে কটাক্ষ পর্যন্ত বন্দী করছে, জুলুম করেছে। করতে বাধ্য হয়েছে।
ওলামাই কেরাম এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, কারণ ওলামাই কেরাম হকের উপর ছিল।
এখনো হকের উপর ছিল।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যারা হকের উপর থাকে,
হকের উপর থাকে,
যারা আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখে, মুমিনরা কখনো কোনোদিন পরাজিত হয় না,
ভরসা রাখে, পরাজিত হয় না।
পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইতেছে।
নৌকা বানাইতেছি, এদিক দিয়ে কাফেররা
এদিক দিয়ে কাফেররা পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছি।
ঠাট্টা বিদ্রুপ করতেছে।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়ায়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউন মিন কওমিহি সাখিরু মিন ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়ায়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউন কওমিহি সাখিরু ক্বালা তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা।
আল্লাহ তাআলা বলেন যে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকা বানাইতেছিলেন, তার পাশ দিয়া যখন কাফের নেতারা যাতায়াত করত, তার সাথে ঠাট্টা বিদ্রুপ করত।
আল্লাহ তাআলা বলেন পাশ দিয়া যখন কাফের নেতারা যাতায়াত করত, তার সাথে ঠাট্টা বিদ্রুপ করত।
আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন।
আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ক্বালা তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন।
তোমরা এখন আমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছ, এমন একটা সময় আসবে যে আমরা তোমার সাথে তোমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করব।
তোমরা এখন আমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছ, এমন একটা সময় আসবে যে আমরা তোমার সাথে তোমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করব।
ঘটনাক্রমে আল্লাহ তাআলা ওই সমস্ত কাফেরদেরকে দুনিয়ার বুকে তামাশার বস্তু বানাইছে।
আল্লাহ তাআলা ওই সমস্ত কাফেরদের দুনিয়ার বুকে তামাশার বস্তু বানাইছে।
কিতাবের মধ্যে আসছি, তারা ঠাট্টা বিদ্রুপ করতে করতে এমন একটা সময় হয়েছে, ওই নৌকার ভিতরে গিয়া তারা মলমূত্র ত্যাগ করতে শুরু করছে।
কিতাবের মধ্যে আসছি, তারা ঠাট্টা করতে করতে এমন একটা সময় হয়েছে, ওই নৌকার ভিতরে গিয়া তারা মল ত্যাগ করতে শুরু করছে।
পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে বড় কষ্ট পেয়েছে, ওই নৌকার ভিতরে গিয়া তারা মলমূত্র ত্যাগ করতেছে।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে বড় কষ্ট পেয়েছে, ওই নৌকার ভিতরে গিয়া তারা মল মূত্র ত্যাগ করতেছে।
আল্লাহ তাআলা আল্লাহ পয়গাম্বরের মর্যাদা দেখাইতেছেন, আল্লাহ তাআলার কুদরত দেখাইতেছেন।
আল্লাহ তাআলা পয়গম্বরের মর্যাদা দেখাইতেছেন, আল্লাহ তাআলার কুদরত দেখাইতেছেন।
ঘটনাক্রমে মলমূত্র ত্যাগ করতে করতে নৌকা পুরা পরিপূর্ণ হয়ে গেছে।
ঘটনাক্রমে মল মূত্র ত্যাগ করতে করতে নৌকা পুরা পরিপূর্ণ হয়ে গেছে।
একদিন ঘটনাক্রমে আরেকজন মলমূত্র ত্যাগ করতে গিয়ে বসেছেন, কিন্তু হঠাৎ করে পা পিছলে হোঁচট খেয়ে নৌকার ভিতরে মলমূত্রের ভিতরে পড়ে গেছে।
ঘটনাক্রমে আরেকজন বসেছেন, কিন্তু হঠাৎ করে পা পিছলে হোঁচট খেয়ে নৌকার ভিতরে মলমূত্রের ভিতরে পড়ে গেছে।
ওই ব্যক্তির শরীরের ভিতরে কুষ্ঠরোগ ছিল, ঘা ছিল, পচন ছিল।
ওই ব্যক্তির শরীরের ভিতরে কুষ্ঠরোগ ছিল, ঘা ছিল, পচন ছিল।
যে মাত্র ওই মলমূত্রের ভিতরে ওই ব্যক্তি পড়ে গেছে, ওই জায়গা থেকে উঠে আইসা যখন গোসল করছে, দেখে অনেক চিকিৎসা করার পর যেই কুষ্ঠরোগ ভালো হয় না, সুস্থ হয় না, ওই কুষ্ঠরোগ পরিপূর্ণ কুষ্ঠরোগ থেকে ওই ব্যক্তি সুস্থ হয়ে গেছে।
যে মাত্র ওই মলমূত্রের ভিতরে ওই ব্যক্তি পড়ে গেছে, ওই জায়গা থেকে উঠে আইসা যখন গোসল করছে, দেখে অনেক চিকিৎসা করার পর যেই ভালো হয় না, সুস্থ হয় না, ওই পরিপূর্ণ হয়ে গেছে।
এভাবে ওই গোত্রের সমস্ত মানুষ যখন শুনল যে ওই নৌকার মলমূত্র দিয়া ওই ব্যক্তি সুস্থ হয়ে গেছে, এবার দলে দলে গিয়া সমস্ত কুষ্ঠরোগীরা ওই জায়গায় গোসল করতে শুরু করছে।
সমস্ত মানুষ যখন যে ওই হয়ে গেছে, এবার দলে দলে গিয়া সমস্ত কুষ্ঠরোগীরা ওই জায়গায় গোসল করতে শুরু করছে।
বালতি দা এনে এনে তারা গোসল করে কুষ্ঠরোগ থেকে বের হইতে ভালো হইতেছে।
বালতি দা এনে এনে তারা গোসল করে বের হইতে ভালো হইতেছে।
এভাবে করতে করতে একটা সময় মলমূত্র শেষ, পরিপূর্ণ শুকায় গেছে।
এভাবে করতে করতে একটা সময় মলমূত্র শেষ, পরিপূর্ণ শুকায় গেছে।
এখন ওই নৌকার ভিতরে পানি ডাইলা ওই পানি আইনাও যদি কেউ গোসল করে ওই ব্যক্তিও কুষ্ঠরোগ থেকে সুস্থ হয়ে যায়।
এখন ওই নৌকার ভিতরে গোসল করে ওই ব্যক্তিও সুস্থ হয়ে যায়।
এভাবে কয়েকবার ধৌত করার পর নৌকাটা পরিপূর্ণ সাফ হয়ে গেল।
এভাবে কয়েকবার ধৌত করার পর নৌকাটা পরিপূর্ণ সাফ হয়ে গেল।
এটা একটা ওই যে কলা ইন্না নাসখরু মিনকুম কামা তাসখরুন, তোমরা আমাদের সাথে ঠাট্টা করতেছ, তামাশা করতেছ, আমরাও একটা সময় তোমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ তামাশা করব।
এটা একটা তোমরা আমাদের সাথে ঠাট্টা করতেছো, তামাশা করতেছো, আমরাও একটা সময় তোমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ তামাশা করব।
এটা দুনিয়ার বুকে তাদেরকে একটা লজ্জা আল্লাহ তাআলা দিয়েছে।
এটা দুনিয়ার বুকে তাদেরকে একটা লজ্জা আল্লাহ তাআলা দিয়েছে।
এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর হুকুম আসছে, ইয়ে নূহ, তুমি জোড়ায় জোড়ায় করে যে সমস্ত ইমানদাররা ইমান এনেছে তাদেরকে তোমার কিস্তির ভিতরে উঠায় নাও।
এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে সালামের উপর হুকুম আসছে, জোড়ায় জোড়ায় করে যে সমস্ত ইমানদাররা ঈমান এনেছে তাদেরকে তোমার কিস্তির ভিতরে উঠায় নাও।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, কুল নাহমিল ফিহা কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাউল ওয়া মান আমান ওয়া মা আমানা মাহু ইল্লা কলিল।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন,
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, হে নূহ, তুমি তোমার ইমানদারদের মধ্যে থেকে জোড়ায় জোড়ায় তুমি এই কিস্তির ভিতরে উঠায় নাও ইমানদারদেরকে। সাবধান সাবধান, যারা ইমান আনে নাই তাদেরকে কিন্তু এই নৌকার ভিতরে উঠাইবা না। পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশ শুনে মানুষগুলোকে, ইমানদারদেরকে উঠাই দিছেন। কিতাবের মধ্যে আসছে, তাফসিরের কিতাবের মধ্যে আসছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই কিস্তিটা ছিল তিনতলা বিশিষ্ট। নিচতলার মধ্যে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে উঠাইছি। দ্বিতীয় তলার মধ্যে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু পাখিকে উঠাইছে। তৃতীয় তলার মধ্যে পশু পাখিকে উঠাইছে। পুরুষ পশু পশু নারী পশুকে আল্লাহ তাআলা পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে উঠাই নিছে। ওই দিন এত ভয়াবহ এক অবস্থা ছিল মহাপ্লাবনের, এত ভয়াবহ অবস্থা, হিংস্র প্রাণীগুলো তাদের হিংস্রতাকে ভুলে গেছে। সমস্ত প্রাণীরা একই জায়গায় নিচের দিকে চোখ করে তারা জড়সড় হয়ে বসে পড়েছে। এই যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান থেকে পানি বর্ষণ শুরু হয়েছে, জমিন থেকে জমিন ফেটে ভিতর থেকে পানি উত্তোলন শুরু হয়েছে। দীর্ঘ 40 বছর 40 দিন পর্যন্ত প্লাবন হয়েছে, মহাপ্লাবন। পৃথিবীর অবস্থা এমন হয়েছে, পৃথিবীর সর্ব উচ্চ যে পাহাড়টা আছে ওই পাহাড়ও ওই প্লাবনে ডুবে গেছে। দীর্ঘ 40 দিন পর্যন্ত নৌকা ঘুরতেছে ঘুরতেছে, আল্লাহর হুকুমে দীর্ঘ 40 দিন পর্যন্ত নৌকা ঘুরে ঘুরে জুদ নামক পাহাড়ের সাথে 40 দিন পর ওই নৌকা ঠেকছে। নৌকা কিমের মধ্যে বলেন, ওয়াকিলা ইয়া আরদু বুলাই ওয়াকিলা ইয়া আরদু বুলাই মাআকি ওয়া ইয়া সামা ওয়া আকলি'i ওয়া গীদাল মাউ ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দাল লিল কওমিজ যালিমিন। আল্লাহ তাআলা 40 দিন পর আসমানকে বলে, আসমান তুমি ক্ষান্ত হও, জমিনকে বলে, জমিন তুমি তোমার পানিকে গ্রাস করে নাও। 40 দিন পর জুদ নামক পাহাড়ের সাথে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই কিস্তি ধাক্কা লেগেছে। এরপর আস্তে আস্তে পানি শুকাইছে। আল্লাহ তাআলা ওই যে 40 জোড়া মানুষ পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির উপরে উঠছে, ওই 40 জোড়া মানুষ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ওই মানুষগুলো ওই 40 জোড়া মানুষ থেকেই জন্মগ্রহণ করছে, তাদের থেকেই বংশের ধারা শুরু হয়েছে। এই কারণে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় দ্বিতীয় আদম, আদমে সানি বলা হয়।
সানি বলা হয়।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে এরপরে বলেন, ফাংজাইনাহু ওয়া আসহাবাস সাফিনা ওয়াজআলনাহা আয়াতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ফাংজাইনাহু ওয়া আসহাবাস সাফিনা, এই সাফিনা তথা নৌকার ভিতরে যেই সমস্ত মানুষগুলো ছিল ওই মানুষকে আমি মহাপ্লাবন থেকে মুক্তিদান করেছি এবং এই কিস্তিকে, এই নৌকাকে সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য নিদর্শন হিসাবে রেখে দিয়েছি। এখনো পর্যন্ত গত কিছুদিন আগে তুরস্কের এক পাহাড়ের মধ্যে একটা নৌকা পাওয়া গেছে। বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে যে এটাই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের সময় যে কিস্তি, ওই কিস্তি তারা আবিষ্কার করে দেখেছে।
কিস্তি, ওই কিস্তি তারা আবিষ্কার করে দেখেছে।
ওই যে আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনাহা আয়াতাল লিল আলামিন, সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটা নিদর্শন হিসাবে আমি নমুনা হিসাবে এটা রেখে দিব।
হিসাবে এটা রেখে দিব।
যে কথা আমি বলতে চাইছি যে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বদদোয়ার কারণে 40 জোড়া মানুষ ব্যতীত আর সমস্ত কাফেররা যখন মৃত্যুবরণ করছি, মহাপ্লাবনে মৃত্যুবরণ করছি, নিহত হয়েছে, আল্লাহ তাআলা মহাপ্লাবনের পর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ নূহ, তুমি মাটি দিয়া পাত্র নির্মাণ করো।
আমি বলতে চাইছি
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কতটুকু পাত্র নির্মাণ করব? আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, পাত্র নির্মাণ করতে থাকো, বানাইতে থাকো, যতক্ষণ পর্যন্ত না আমি নিষেধ করব ততক্ষণ পর্যন্ত তুমি পাত্র নির্মাণ করতে থাকো।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে পাত্র নির্মাণ করতে থাকো, বানাইতে থাকো, যতক্ষণ পর্যন্ত না আমি নিষেধ করব ততক্ষণ পর্যন্ত তুমি পাত্র নির্মাণ করতে থাকো।
আল্লাহ তাআলার আদেশ পাইয়া পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির মাধ্যমে কিছু পাতিল, বিভিন্ন পাত্র পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইলেন।
আল্লাহ তাআলার আদেশ পাইয়া পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির মাধ্যমে কিছু পাতিল, বিভিন্ন পাত্র পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইলেন।
আল্লাহ তাআলা অনেকগুলো পাত্র বানানোর পর পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, হে নূহ, তোমার হাতের যে লাঠি আছে ওই লাঠি দিয়া ওই পাত্রগুলো বাইরে বাইরে ভেঙে ফেলো।
আল্লাহ পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, হে নূহ, তোমার হাতের যেই লাঠি আছে ওই লাঠি দিয়া ওই পাত্র বাইরে বাইরে ভেঙে ফেলো।
পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে বড় কষ্ট, মনে মনে চিন্তা করতেছেন, কেনই বা আল্লাহ তাআলা বলল এই পাত্রগুলি বানানোর জন্য, আবার কেনই বলতেছে আল্লাহ তাআলা নিজের হাতের লাঠি দিয়া পিটায় পিটায় ভাঙার জন্য।
কষ্ট করতেছেন, কেনই বা আল্লাহ তাআলা বলল এই পাত্রগুলি বানানোর জন্য, আবার কেনই বলতেছে আল্লাহ তাআলা নিজের হাতের লাঠি পিটায় পিটায় ভাঙার জন্য।
আল্লাহ তাআলা পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থাটা দেখতেছে।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, কিরে নূহ, মনটা খারাপ নাকি?
পয়গম্বর কিরে নূহ, খারাপ নাকি?
বলে কেন মনটা খারাপ?
বলে কেন মনটা খারাপ?
বলে আল্লাহ কি কারণে বললেন বানাইতে, আবার কি কারণে বলতেছেন ভাঙার জন্য?
বলে আল্লাহ কি কারণে বললেন বানাইতে, আবার কি কারণে বলতেছেন ভাঙার জন্য?
আল্লাহ তাআলা পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলে, হে আমার পয়গাম্বর নূহ, তুই যে এই হাত দিয়া পাত্র বানাইছস, নিজের হাতে এই পাত্রগুলো ভাঙতে তোর বেশি কষ্ট হইতেছে।
আল্লাহ নিজের হাতে পাত্রগুলো ভাঙতে তোর বেশি কষ্ট হইতেছে।
এই পাত্রগুলো যখন ভাঙছস, ভাঙার সময় কি পাত্র চিৎকার করছিনি, কান্নাকাটি করছিনি?
এই পাত্রগুলো যখন ভাঙছ, ভাঙার সময় কি পাত্র চিৎকার করছিনি, কান্নাকাটি করছিনি?
বলে না না।
বলে না না।
বলে দৌড়াদৌড়ি করছিনি?
বলে দৌড়াদৌড়ি করছিনি?
বলে না না।
বলে না না।
বলে চিৎকার করছে? বলে না না।
বলে চিৎকার করছে? বলে না না।
বলে এই পাত্রগুলোর কি হাত পা আসেনি?
বলে এই
বলে না, হাত পা কিছু নাই।
বলে না, হাত পা।
তাহলে নিজের হাতে এই প্রাণবিহীন জানবিহীন পাত্র বানাইয়া, যেই পাত্রর হাত নাই, যেই পাত্রর পা নাই, যেই পাত্রর চোখ নাই, যেই পাত্র ভাঙার সময় কোনো চিৎকার করে নাই, এটা যদি ভাঙতে তোর কষ্ট লাগে, তাহলে তুই যে আমার কাছে দোয়া করছ, অকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
তাহলে নিজের হাত যেই পাত্রর হাত নাই, যেই পাত্রর পা নাই, যেই পাত্রর চোখ নাই, যেই পাত্র ভাঙার সময় কোনো চিৎকার করে নাই, এটা যদি ভাঙতে তোর কষ্ট লাগে, তাহলে তুই যে আমার কাছে
তুই যে আমার বান্দাদেরকে ধ্বংস করার জন্য, আমার বান্দাদেরকে হত্যা করার জন্য তুই যে আমার কাছে দোয়া করছস, আমার বান্দারা যখন পানি তাদেরকে ডুবাই দিতেছিল, আমার বান্দারা যদিও কাফের, যদিও তারা আমার সাথে নাফরমানি করে, আমার এই সমস্ত বান্দারা ওই সময় ধ্বংস হওয়ার সময় দৌড়াদৌড়ি করতেছিল, আমার বান্দারা কান্নাকাটি করতেছিল, চিৎকার করতেছিল।
তুই যে আমার বান্দাদেরকে ধ্বংস করার জন্য, হত্যা করার জন্য তুই যে আমার কাছে দোয়া করছিস, আমার বান্দারা পানি ছিল, বান্দারা যদিও আমার সাথে নাফরমানি করে, আমার এই সমস্ত বান্দারা ওই সময় হওয়ার সময় দৌড়াদৌড়ি করত, আমার বান্দারা
তুই নিজের হাতে এই পাত্রগুলো বানাইয়া নিজের হাতে ভাঙলে যদি তোর মনে কষ্ট লাগে, আমার এই বান্দাদেরকে আমি নিজের হাতে বানাইছি, আমার বান্দারা দৌড়াদৌড়ি করছে, আমার বান্দারা চিৎকার করছে, কান্নাকাটি করছে।
তুই নিজের হাতে
ও পয়গাম্বর নূহ, আমার এই বান্দাদেরকে ধ্বংস করতে আমার তাই কষ্ট লেগেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন দেখেন, এই কাফেররা সারা জীবন শুধু কুফরি করেছে, সারা জীবন শুধু অন্যায় পথে চলেছে, সারা জীবন আল্লাহ তাআলার সাথে বিদ্রোহ করেছে। এরপরেও আল্লাহ তাআলা ওই কাফেরদের প্রতি কি পরিমাণ মায়া আর মোহাব্বত যে তাদেরকে ধ্বংস করার সময়ও আল্লাহ তাআলার কুদরতি অন্তরে মায়া লেগেছে। তাহলে আমি আপনি যদি কোনো অন্যায় পাপাচার কাজ করে ফেলি, আমি আপনি যদি কোনো গুনাহের কাজ করে ফেলি, আল্লাহ তাআলার কাছে গুনাহের কাজ করার পর যখন অনুতপ্ত হইয়া আল্লাহ তাআলার কাছে তওবা করি, আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবে না, করবে না, করবে না, করবে না। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।